পুজোর আর বেশি দিন দেরি নি তাই আমরাও পুজোর অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি এই হচ্ছে আমাদের পুজোর নতুন কালেকশন এমব্রয়ডারি শার্ট কুর্তি এমব্রয়েডারি কুর্তি যেহেতু বেশি ডিমান্ড সেটা আগের সত্যিই জানা ছিল না এই কুর্তিটি এক সপ্তাহ হয়নি আমাদের লঞ্চ হয়েছে এর ভিতরেই আমরা প্রথম অর্ডারটা পেয়ে গেছি এই একটা কুর্তি দিয়ে আপনি অনেকভাবে স্টাইল করতে পারেন যেমন কুর্তির সামনের দিকে বাটন রয়েছে আপনি চাইলে বাটন খুলে কোর্টি হিসাবে করতে পারেন এইভাবে পরে অনেক স্টাইলিশ লাগে অথবা বাটন লাগিয়ে কুমারে বেল্টেও করতে পারেন তাছাড়া ভাবে বাটন লাগিয়ে পরে অনেক সুন্দর ট্রেডিশনাল লুক আসে আর দুর্গা পুজো উপলক্ষে এই কুর্তি অর্ডার করলে সাথে থাকছে মিচিং ছুরি একদম ফ্রি তাছাড়া ড্রেসের সাইজ ও লং কাস্টমাইজ করার সুযোগ যেহেতু আমরা প্রি অর্ডার নেই তাই যারা অর্ডার করতে চান তারা অবশ্যই হাতে দশ থেকে পনেরো দিন সময় রেখে অর্ডার কনফার্ম করবেন থ্যাংকস ফর ওয়াচিং